সম্পূর্ণ রেডি একটা শাড়ি। এ হচ্ছে কুচির পাড়টা দেখেন, থেকে 6 বছর পর্যন্ত 550, শাড়ি ব্লাউজ সেট 550 টাকা।
ফিক্স করা। আর 9-10। জি,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্লাউজটা সেট 550, মানে
এটা হিট কালার, একবারে হিট, মানে প্রচুর হিট এই শাড়িটা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র 550 টাকায় মামের ম্যাচিং শাড়ি দেখাবো, ঠিক আছে? মেয়েরটা থাকবে ফুল রেডি, আর মায়েরটা কিন্তু রেডি থাকবে না, জাস্ট হচ্ছে আপনার নিয়ে পরবেন। প্রাইস থাকবে 550 করে।
জি,
বাচ্চাদের প্রচুর রেডি শাড়ি আছে, রেডি শাড়ির যে কি চাহিদা, এটা মজুরিও কিন্তু অনেক জায়গায় দেখা যায় 500 টাকা নেয়, বাট আপনারা এখানে শাড়ি এবং ব্লাউজ বানানো একদম রেডি পাচ্ছেন 550 টাকায়।
কমপ্লিট, ফুল কমপ্লিট। জি,
আচ্ছা, কত থেকে কত বছর ভাইয়া?
আপনি 1 থেকে 6 বছর পর্যন্ত 550 টাকা, আর শুধু 8 আর 10 বছর আপনার 100 টাকা বাড়বে।
1 থেকে 6 বছর। আচ্ছা, ওকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেডি একটা শাড়ি। এ হচ্ছে কুচির পাড়টা দেখেন, এটা একদম ফিক্সড কুচি থাকবে।
ফিক্স করা
এ হচ্ছে আঁচলের পাড়টা, প্রাইস থাকবে, এটা থাকবে 600 550, মানে এই হচ্ছে এটার ব্লাউজটা, আর এই সেট থাকবে মাত্র 550 টাকায়।
600 টাকা, 550, সরি।
কালারগুলো দেখায়, অনেক প্রিন্ট আছে, কালার আছে, এগুলো ফুল রেডি। 1 থেকে 6 বছর পর্যন্ত 550, 7 থেকে 10 বছর থাকবে মাত্র 600 টাকা, 650 টাকা।
আর 9-10 নিলে 100 টাকা বাড়বে, 650 টাকা।
ওকে, এটাও 550 টাকা। 1 থেকে 6 বছর পর্যন্ত 550, আর 7 থেকে 10 বছর থাকবে মাত্র 650, ঠিক আছে?
জি, 550।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ব্লাউজগুলো কিন্তু ফ্রি সাইজ, মাত্র 550-এ এই সেট পাচ্ছেন। শাড়ি ব্লাউজ সেট 550 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, খুবই চমৎকার এটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এই দেখেন, খুব সুন্দর, খুব চমৎকার শাড়িটা,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
সেম। জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার।
আপনি দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকা সব জায়গায় হোম ডেলিভারি।
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে 550, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
150 টাকা।
এটা ধুপিয়ান কটন, তাই না?
দুপিয়ান কটন।
এটাও থাকবে মাত্র 550 টাকায়।
জি
এটা একটা কালার, এটা হচ্ছে ব্লাউজটা সেট 550। এগুলো কিন্তু শাড়ি ব্লাউজ সেট 550 টাকা, দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টকে থাকে না। আর এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, যেহেতু সামনে পুজো আছে, সাদা লাল নিতে পারবেন।
জি, ফিক্স প্রাইস। আগে দিয়েছিলাম 600 টাকা, এখন 50 টাকা কম পড়তে বছর জন্য কমাই দিছি, আবার বাড়লে বাড়াই দিব।
আচ্ছা, ওকে।
আমার যখন 50 টাকা কমলে কমায় দেই, বাড়লে বাড়ায় নেই।
ভাইয়া কিন্তু সব সময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেওয়ার ট্রাই করে, ঠিক আছে?
জি জি জি, এই দেখেন
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে এটার ব্লাউজটা, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কুচির পার্ট, একদম পিত কালার।
পিচ কালার, খুব সুন্দর একটা কালার, গর্জিয়াস কালার।
এটা হচ্ছে এটার ব্লাউজ, প্রাইস থাকবে সেম মাত্র।
জি সেম।
এই দেখেন কত সুন্দর ঘটি হাতার ভিতরে দিচ্ছে, 550, মানে পূজার জন্য হিট একটা কালার।
এখন দেখাবো একটা হিট কালার, একবারে হিট, মানে প্রচুর হিট এই শাড়িটা, প্রচুর হিট। হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে কুচি, এ হচ্ছে আঁচল, এটা ব্লাউজ 550।
550।
1 থেকে 6 বছর 550। এগুলোর ভিতর বড় সাইজও করে দেওয়া যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে এটার ব্লাউজ 550।
পিঙ্ক কালার, খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা কিউট কালার দেখেন, পিঙ্কিশের ভিতরে পাচ্ছেন, নাইস না কালারটা? এটা হচ্ছে আঁচলটা,
এটা হলো আপনার 600 আর 700, 600 আর 700, 1 থেকে 6 বছর পর্যন্ত 600 এবং 700 বড়গুলা।
এইটা হচ্ছে প্রায়, এটা দেখেন, এটা কিন্তু থাকবে জাপানি সিল্ক। আচ্ছা, এটা জাপানি সিল্ক তাই না?
জি, জাপানিজের, জি, স্টাইলিশ, সম্পূর্ণ স্টাইলিশ।
এটা কিন্তু এখানে কুচি করা, সম্পূর্ণ কুচি করা পাবেন। মানে এটা কিন্তু মজুরিটা বেশি পড়ছে, এই জন্য একটু প্রাইসটা বেশি।
জি, মজুরিটা বেশি পড়ছে, জি, কস্টিং বেশি পড়ছে।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, 700 টাকা, 600 700, 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছোট গ্রুপ 600 টাকা, বড় গ্রুপ থাকবে 700 টাকায়, ঠিক আছে?
জি
ওকে, এরপর দেখাবো বড় সাইজের, মানে মায়েদের কিছু শাড়ি দেখাবো।
জি,
এটা শুধু রেডি থাকবে না, এটার প্রাইস থাকবে 550 করে।
550 টাকা, একবার ইউনিক, একবার আপডেট।
এগুলো ফুল কটন, একদম পূজা স্পেশাল কালারগুলো আমরা নিয়ে এসেছি, সাদা লালের ভিতরে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কলকা প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
জি, 550, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, দেখতে পাচ্ছেন।
জি, বাচ্চা সেগুলো পারবো না, কিন্তু এগুলো বড়গুলো পারবো।
এটা একটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র বড়দেরটা, বাচ্চাদেরটা নিলে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না।
বড় দাম না না, এটা এমনি দিয়েছি আপনি একবার পাইকারি দামে, একবার হোলসেলে।
এটা একটা কালার, এক পিসও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
জি, 1% নিতে পারবেন,
কালারগুলো দেখাই আমরা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে সেম।
সেম।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, 550। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও 550 টাকা।
দেখেন কি সুন্দর শাড়ি।
এগুলো কিন্তু হাতে একদম পাকা 12 হাত থাকবে, তাই না?
জি, পাকা 12 হাত,
আচ্ছা, পাকা 12 হাত। এটা একটা কালার। এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
রং কষের গ্যারান্টি এগুলো।
আচ্ছা, সাদা লালের কিন্তু
এগুলো আপনার শ্যাম্পু ওয়াশ, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন, শ্যাম্পু ওয়াশ।
এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে।
জি, সেম।
আরও কালার আছে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারদিন শাড়িজ।
না, শেষ।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।